হ্যাপি বার্থডে
Thank you না বল অ্যাডভান্স
আচ্ছা তুমি এটা সবাইকে জানিস তো অ্যাডভান্স কি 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 এলো কি এলো?
হ্যাঁ সবাই ও এমন ব্লগ করেছে
তুই দূরে সর দাঁড়া ওই গিফটটা দিই।
কি এলো?
চলো সেই সেই হ্যাপি বার্থডে advance happy birthday gift
হুম আমি তো সাথী হিসাবে বসে আছি। body shop
thank you ও অজ্ঞান হয়ে পড়ে গেল ওকে ধর।
দেওয়ালে মিশে যা এদিক দিয়ে ঢুকে বেরিয়ে চলে যা। মিশে চলে যা।
বডি শপের গিফট আমরা কি
এটা কি খুলবো?
খুলতেই পারো।
হাবাইতা না ঢুকতে না ঢুকতেই ওখানে দাঁড় করিয়েই ওখানে দাঁড় করিয়েই
না না আমি আমি আগে ও তো প্রত্যেকবারই এটা ওর আগে গিফটটা চেক করে নে, তারপরে হয়তো ঘরে ঢুকবে ঢোক নালে বেরিয়ে যা।
ও তো- ও ঢুক- ও দরজাটা বন্ধ করার সময় পায়নি তার আগে গিফট করলাম।
এলো খোলো খোলো গিফট খোলো গিফট খোলো।
অনন্যা কোথায়?
গিফট খোলো।
আ আ আ আ। দেখেছিস ওর নখটাও কিভাবে কাজ ও মাই গড
ব্রিটিশ রোজ এটা তো আমার ফেভারিট অসাধারণ গো- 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 গোলাপ ফুলের গন্ধ।
চলে গেল। হস্তান্তর হয়ে গেল নাকি?
মাখবি নাকি এটা?
ওই দে। চীনা বাবুনের পইতে লাগে না ওই জন্য এখানে এসে দাঁড়িয়ে আছে ওইভাবে ঠিক আছে?
কি সুন্দর গিফটটা রে।
থ্যাংক you
ভাই নিয়ে
কি ভালো
চল
যেতে ইচ্ছা করছে?
দেখ
চল ভাই ফোটা দেবো তাহলে আবার।
কি ভালো দেখতে লাগছে এটা।
চলো আর কে কে এসছে? ওই দে। এই যে আমাদের দ্বিতীয় কুটনি আসছে বাজারে নেমেছে। দ্বিতীয় কুটনি।
আমি কি কুটনি করলাম?
কিন্তু সবাই জানে যে আমার ব্লগে আমাকে দেখলেই তুই এরকম মানে রাস্তার কুকুরগুলো যেমন কাকে কাকে করে ওঠে তুইও কিন্তু সেরকম করে ওঠে হ্যাঁ অদ্ভুত না?
এই, এটা কিন্তু ঠিক এটা কিন্তু আমি দেখেছি। তোদেরকে দেখে
কি অদ্ভুত আমাকে দেখলে খ্যাপা কুকুরের মতো মানে হয় না সায়কের বাড়িতে একটু পুষে রেখেছে বলে সায়ক আসে এই সুকান্ত আসলে এরকম করবে।
আচ্ছা ভাই এটা কি ঠিক হচ্ছে
এরকম করে ওঠে।
আচ্ছা এটা কি ঠিক? ও আমাকে এই মানে রাস্তার কুকুর বানিয়ে দিল শোনো।
রাস্তার কুকুর না ট্রেন্ড কুকুর যারা একটা পার্টিকুলার লোককে দেখলেই কামড়াতে যায়। ও তো তুই হয়ে গেছিস এখন।
কামড়াই নিতে পারে কামড়িয়ে দেবো যখন।
কেমন আছো?
ভালো আছি তুমি ভালো আছো?
আজকে গিফট কি দিলে?
অনেক।
এই যে এই যে এই যে এই যে
কি খুকুকে গিফট দিল? ও আংটি আচ্ছা তুমি তো আমার সবকিছুতে দেখছি গয়নাই গিফট করো সবাইকে তাই
সোনার আংটি
আমি ভালোবাসি।
তো? হেভি ব্যাপার সব সময় দেখি গয়না ফয়নাই গিফট আসে।
হ্যাঁ, দেখেছো সোনার আংটি। আর এই যে গলায় কানের কে দিয়েছে?
দেখ দেখ এটা হচ্ছে ইনভেস্টমেন্ট নবনীতা বা
নবস ক্রিয়েশন আপনারা যাবেন গিয়ে সাপোর্ট করবেন।
আমি না ভুল করে নমিতা মালাকার বলে দিচ্ছি।
তুই তুই এই নামটা নিস না সবাই একই কোশ্চেন করে নবনীতা ভাবলি সবাই ভাবলি তো নবনীতা হাজি
নবস ক্রিয়েশনকে আপনারা সবাই সাপোর্ট করুন পাশে দাঁড়ান আপনারা প্রত্যেকে মেয়েটির পাশে দাঁড়ান মেয়েটির কিন্তু খুব সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই কি ওর কাছ থেকে ওর থেকে কিছু কিনে ওর পাশে দাঁড়িয়েছিস কি? এরকম পাশে দাঁড়ালে হবে না।
ঠিক ঠিক
ওর থেকে কিছু কিনেছিস?
আমি ওকে আজকে
ঠিক
না না এরকম পাশে
সবাই হাততালি দিচ্ছে
ঠিক তালিয়া তালিয়া এতদিনে এতদিনে
দাঁড়ালে হবে না। ওর থেকে কিছু কিনে কিছু কর।
আমি ওকে মন খুলে প্রমোট
ঠিক
ও ও প্রমোটটা হবে না ওকে কিনতে হবে।
করি আমি ওকে এটা এটা তুই অস্বীকার করতে পারবি
এটা একদম ঠিক একদম
দ্বিতীয়ত হচ্ছে তুই সবার বাড়িতে যাস খালি হাতে তো।
সুকান্ত কিন্তু তোকে প্রমোট করতো না আমি কিন্তু এই যে করলাম প্রমোট বল সেটা বল ওর ব্লগে যে
কি মিথ্যেবাদী কি মিথ্যেবাদী।
না ফার্স্ট তুই লিখেছিলিস যেটা আমার খুব কাজে দিয়েছিল।
তাহলে তাহলে
দেখ কাজে দিয়েছে। ও তো সুপারস্টার ওর লেখাতেই কাজে দেবে আর কার লেখাতে কাজে দেবে স্বাভাবিক। রোজ লিখবি রোজ।
তো এই নবনীতার আর একটা যেটা আমি কথা বলতে চাই সেটা হচ্ছে নবনীতার একটা বরের খুবই প্রয়োজন আমাদের আমরা হচ্ছে সে শুনছে না আমার কথা কেউ ভালো লাগছে না খাবার দেখাচ্ছে।
তোমার নিজেই খেতে লেগে গেল। বাঁচাল আমি শুনতেও চাই না। ও প্রমোট করে দিচ্ছে হয়ে গেছে। বাকিটা নিজের ব্লগে।